শুরুতে কিছু বলবো না, আপনারা দয়া করে এই ভিডিওটি দেখুন।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
ওয়েল ডান। তবে আপনার মতো অনেকে আছে অনুপ্রেরণা, নিজেকে বড় মনে করিয়েন না।
ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ।
ও বুঝছি, আপনার ডায়লগ কপি করে অনেকে ফেমাস হয়ে গেছে, এজন্য আপনার ভিতরে হিংসা ঢুকে গেছে।
নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ।
আপনি করবেন না গেউ গেউ।
3 মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন।
আপনাকে কোন হালায় বলছিল 3 মাসের ইনকাম দেখে মানুষকে করতে আকর্ষণ? অহংকার আর হিংসা আপনার ভিতরে ঢুকে গেছে। এই ভিডিওতে দিচ্ছেন তার প্রতিবেদন।
দেখলেন কি দিল? থটস অফ বিলালের বিলাল একজন শিক্ষিত মানুষ, তার ভিতরে জ্ঞান, বুদ্ধি, পড়াশোনা আছে। কিন্তু মিস্টার সাব্বির, আপনার কাছে কিছু নেই। আপনি দিন শেষে জিরো, পড়াশোনা কিছু নেই আপনার কাছে। আপনি বলেছেন ক্লাস 4 না 5 পর্যন্ত না 6 পর্যন্ত পড়েছেন। আপনার মধ্যে যদি এই বিবেক, জ্ঞান, বুদ্ধি যদি থাকতো, তাহলে তাকে নিয়ে এই ধরনের ভিডিও আপনি বানাতে পারতেন না। আপনাকে কোনোদিন কখনো একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি মানিনি, মানবো না। কজ অফ আপনারা যে সিস্টেমে কাজ করেন, এরা কন্টেন্ট ক্রিয়েটর না, এবং আপনার মতো সারা বাংলাদেশ যতগুলো আছে তারা একজনও কন্টেন্ট ক্রিয়েটর না। এই আউফাউ আর চিল্লাচিল্লি করে কন্টেন্ট ক্রিয়েশন না ভাই। আপনি ফেসবুক নিয়ে আউফাউ উল্টাপাল্টা কথা বলে যা মন চায় তা মানুষকে বুঝান, খাওয়ান, ঠিক আছে। যারা আপনার কাছে স্বার্থান্বেষী হয়ে যায় যে ওখান থেকে অডিয়েন্স নিয়ে আসবে, তারা শিক্ষিত মানুষ হয়েও আপনার ভুল ত্রুটিকেও তারা প্রাধান্য দেয় না, না দিয়ে বলে যে না ঠিক আছে, ঠিক আছে, ওয়েল ডান, ওয়েল ডান ভাই বলে আপনার কাছ থেকে তারা অডিয়েন্স জোগাড় করে। ভাই, আপনি নিজে চিন্তা করে দেখেন যে থটস অফ বিলাল কি বলেছে, আপনি তার বিপরীতে কোন ধরনের প্রতিবাদ করেছেন আর কোন ধরনের আপনার শিক্ষার, আপনার নিজের যোগ্যতার প্রমাণ দেখিয়েছেন শেষের দিকে জুতা হাতে নিয়ে। তাই বলবো সাব্বির সাহেব, এখনো সময় আছে, আরো বুঝুন, জানুন, নিজেকে শিক্ষিত করে তুলেন। শিক্ষার কোনো বয়স নেই। এই ফেসবুক সম্পর্কে কিছু জেনে আর বলতে বলতে আপনি নিজেকে অনেক বড় সেলিব্রিটি মনে করবেন না। সেলিব্রিটি আপনারা কখনো না এবং হতেও পারবেন না। যারা সেলিব্রিটি মনে করে আপনাকে নিয়ে ভিডিও পোস্ট করে, তাদের মাথায় ঘিলু নেই, জ্ঞানহীন মূর্খ তারা, তারা স্বার্থান্বেষী। তারা সঠিক মানুষ হলে আপনাকে কখনো একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন সেলিব্রিটি বলতো না। কিসের সেলিব্রিটি আপনি? কিসের celebrity? What is celebrity? Celebrity মানে বুঝেন? আপনি এত ফলোয়ার্স নিয়ে এখনো পর্যন্ত কোনো আলোচনা সমালোচনার উপরেই উঠতে পারলেন না, আপনি কোনো টিভি চ্যানেলে যেতে পারলেন না, আপনাকে কোনো প্রতিষ্ঠান, কোনো ধরনের কোনো সাংস্কৃতিকভাবে কোনো জায়গায় যে আপনি কোনো সম্মাননা পেলেন না। আপনি কোন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর ভাই, বুঝাবেন না আমাদেরকে।